পুলিশের বাধার কারণে এবার পুরান ঢাকার গেন্ডারিয়াতেও শরৎ উৎসব আয়োজন করতে পারেনি সত্যেন সেন শিল্পী গোষ্ঠী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় উৎসবটি করার কথা থাকলেও আপত্তি আসায় কর্তৃপক্ষ আয়োজন বাতিল করে। পরে আয়োজকেরা উৎসবটি গেন্ডারিয়ার কচি কাচার মেলার মাঠে আয়োজন করতে চাইলে অনুমতি না থাকার কথা জানিয়ে পুলিশের পক্ষ থেকে অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়।
এবারের শরৎ উৎসবে নেই গান, নেই নাচ, নেই শিশুদের কোলাহল, শুধু আছে কিছু অব্যক্ত অভিব্যক্তি। চারুকলার বকুলতলায় শুরু হওয়া শরৎকে বরণ করে নেয়ার এই সাংস্কৃতিক আয়োজনে পড়েছে ভাটা।
ইয়া চিত্রাঙ্কন ছাড়া অন্য
এবার প্রথমে চারুকলায় আয়োজনের শেষ মুহূর্তে গোলযোগের আশঙ্কা দেখিয়ে কর্তৃপক্ষ বাতিল করে ভেন্যু বরাদ্দ। পরবর্তীতে গেন্ডারিয়ার কচিকাঁচার মেলার মাঠে নতুন ভেন্যু নির্ধারণ করলেও সেখানেও পুলিশের বাধায় বন্ধ হয় উৎসব। কিন্তু অনুষ্ঠানের অংশ ও সান্ত্বনাস্বরূপ চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজনে ছিল না কোনো বাধা। মঞ্চে নাচবে বলে রিহার্সাল করেছে দিনের পর দিন, যে গানে গলা মেলাবে বলে মুখস্থ করেছে তাল সুর, সেই স্বপ্নভঙ্গের বেদনায় নিশ্চুপ এখন শিশুশিল্পীরা।
নাচ না করতে পেরে আমি অনেক খারাপ লাগছে।
আমি গান, আবৃত্তি, ড্রয়িং সবই প্র্যাকটিস করেছি। আমি যেহেতু নাচ আর আবৃত্তি করতে পারি নাই, তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
শিশুদের কাঙ্ক্ষিত আশা পূরণ না হওয়ায় দুঃখ প্রকাশ করেছে অভিভাবকরাও।
সকালে ওরা যে প্রত্যাশাটা নিয়ে এসেছে, ওদের মনটা খুব খারাপ হয়ে গেছে।
আসার পরে এমন একটা পরিস্থিতি দেখেছি যে দেখার পরে আমার মনেই হচ্ছে যে আসলে কি।
অনুমতি না থাকার কথা জানিয়ে পুলিশের পক্ষ থেকে কচিকাঁচার মেলার মাঠে অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়। ফলে এই উৎসব আয়োজনে উনিশ বছরের ধারাবাহিকতায় ছেদ পড়ল বলে জানিয়েছেন সত্যেন সেন শিল্পগোষ্ঠীর সাধারণ সম্পাদক মানজার চৌধুরী সুইট।
যে যখন দলে আসে, প্রত্যেকটা দল আমিতে রয়ে যায় ব্র্যাকেটে, কেউ আমরা হতে পারে না। এ দেশটা তো আমরার দেশ, এটা তো আমির দেশ না। সাংস্কৃতিক সীমাবদ্ধতা বলবো এই কারণে, কারণ মানুষের মনোজগতের উন্নতি না হলে সংস্কৃতি উন্নতি হবে না।
আয়োজকদের অভিযোগ, নিষিদ্ধ কোনো গোষ্ঠীর আয়োজন আখ্যা দিয়ে শরৎ উৎসব বন্ধ করেছে পুলিশ।
আসলে আমাদেরকে যেভাবে নিষিদ্ধ সংগঠন বলে যে এখানে সভা আছে, যে কথা বলা হয়েছে, এতে হয় কি, আমরা ওই যে এখন ফেসবুকে একটা যুগ এসছে, মানুষ লেখে হা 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 হা, ও হা হার দশা। আরেকটা দশা হচ্ছে প্রচণ্ড বিব্রত বোধ করছে এই কারণে, কারণ আমরা সাংস্কৃতিক কর্মী সংগঠকরা দীর্ঘকালের সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছি।
শরৎ এসেছে, কিন্তু ঢাকার আকাশে নেই বাঁশির সুর, নেই শিশুর কণ্ঠের উচ্ছ্বাস। আনন্দের জায়গায় এখন নেমে এসেছে এক চাপা নীরবতা।
ইয়া চিত্রাঙ্কন ছাড়া অন্য।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.